ভাই কথায় আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা, পাকিস্তানের সাথে এটাই হচ্ছে। পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচ, এই ম্যাচটাকে নিয়ে অনেকগুলো আলোচনা আছে ভাই। এর মধ্যে অন্যতম প্রধান আলোচনা হচ্ছে উইকেট। উইকেট এরকম কেন? পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা ম্যাচ শেষে বলতেছে, বাংলাদেশে আসলে কখনোই আপনি এর থেকে ভালো উইকেট আশা করতে পারেন না ভাই। ম্যাচটা যে হারছে, ওই হার থেকে বাঁচার জন্য একটা সুতা খুঁজতেছিল ভাই। এই উইকেটটা কিন্তু খুব খারাপ ছিল না। কেন বলতেছি এই কথা আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি। পাকিস্তান যখন ব্যাটিংয়ে, তার আগে একটু বলে নেই, এই ম্যাচটার আগে একটা ভিডিও বানাইছিলাম, ওইখানে বলছিলাম যে বিসিবি অন্তত প্রথম ম্যাচটা 150-60-এর একটা উইকেটে খেলবে, সেটাই কিন্তু করছে। এই উইকেটটা কিন্তু 150-60-এর ছিল। সমস্যা হচ্ছে পাকিস্তান খুবই খারাপ ব্যাটিং করছে, বাংলাদেশ খুবই ভালো বোলিং করছে প্লাস ফিল্ডিং করছে, ঠিক আছে। এই সহজ জিনিসটা মেনে নেওয়াই পাকিস্তানের জন্য উত্তম, কিন্তু পাকিস্তান সেটা মানেনি। পাকিস্তান বলতেছে উইকেট অনেক স্লো, উইকেট অনেক ট্রিকি। উইকেট মিরপুরের উইকেট একটু ট্রিকি ঠিক আছে, কিন্তু যদি দেখে শুনে খেলা যায় এই উইকেটে 150-60 করা সম্ভব। দেখেন পাকিস্তান যখন ব্যাটিংয়ে, হ্যাঁ পাকিস্তান ব্যাটিংয়ে ফখর জামান যেভাবে শুরু করছিল ইনিংসটা, দেখে মনে হয়নি যে উইকেট খুব খারাপ, এবং শেষ পর্যন্ত ফখর জামান যে ইনিংসটা খেলে গেছে, দেখেন 34 বলে 44। হ্যাঁ, এই উইকেটটা খুব স্লো, এই উইকেটে কিছু করা সম্ভবই না এমন না, তার ব্যাটিং দেখলে বোঝা যায়। এই পাকিস্তান ইনিংসে দেখেন তিনটা রান আউট গেছে ভাই। একটা ফখর জামান বিগ উইকেট, আর একটা হচ্ছে আপনার হচ্ছে মোহাম্মদ নওয়াজ, সেও কিন্তু একটা বিগ উইকেট। তারপরে আপনার সালমান মির্জা ব্যাটিংও ভালো করে থাকে, রান আউট গেছে। একটা ইনিংসে যদি তিনটা রান আউট যায়, তার মধ্যে একটু ট্রিকি পিসে, তাইলে আসলে রান করা একটু কষ্টসাধ্যই হয়ে যায়, এবং সেইটাই পাকিস্তানের ক্ষেত্রে ঘটছে। আমাদের মোস্তাফিজুর রহমান আমরা সবাই জানি একটু স্লো পিসে 140, 50, 60-এর পিসে মোস্তাফিজকে খেলা একটু ডিফিকাল্ট, সেইটাই হয়েছে। এই যে পাকিস্তানের ইয়াং একজন ব্যাটসম্যান আছে হাসান নওয়াজ, হাসান নওয়াজ ভাই জীবনে প্রথমবার মোস্তাফিজকে খেলতেছে। প্রথম বলটা সে মিস করলো, দ্বিতীয় বলটাই একদম উড়ায় মারতে গেল এবং থার্ড ম্যানে সে একটা ক্যাচ তুলে দিল। একটু সাবধানী হওয়া তার উচিত ছিল, মোস্তাফিজকে নিয়ে একটু গবেষণা করা উচিত ছিল ভাই, যে এইরকম উইকেটে মোস্তাফিজ কিরকম বোলিং করতে পারে। হ্যাঁ, এটা নতুন কিছু না, এটা অজানা কিচ্ছু না। তো এই যে পাকিস্তানের একটু সাবধানতা অবলম্বন করা উচিত ছিল, যেটা পাকিস্তান করেনি, যার জন্য পাকিস্তানের রানটা মানে খুব বেশি হয়নি, 110-এ তারা অল আউট হয়ে গেছে। তো এই যে কম রান করে ম্যাচটা হারলো, হারার পর আসলে উইকেটের দোষ দেওয়া আসলে কতটা যৌক্তিক এইটা আমি আসলে বুঝি না। দেখেন এই ম্যাচটাতে বাংলাদেশ কিভাবে ব্যাটিং করছে, মানতাম ভাই উইকেট খারাপ এটা মানতাম, যদি বাংলাদেশ দেখা যায় তো যে মানে 110 করতে পারতেছে না বা 111 রান করতে তারা প্রায় 18-19 ওভার খেলছে, তাইলে মানতাম ঠিক আছে উইকেট একটু বেশি স্লো, কিন্তু বাংলাদেশ সেটা করেনি। মাত্র 15 ওভার 3 বলের মধ্যে বাংলাদেশ কিন্তু জিতে গেছে ভাই। পারভেজ হোসেন ইমনের ব্যাটিংটা এখানে আপনারা দেখেন, পারভেজ হোসেন ইমন 39 বলে 56 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে দিছে এইখানে। এইখানে তাওহিদ হৃদয় একটা মানে ভালো সঙ্গ দিছে তাকে, 37 বলে 36 রান করছে। এই যে এইরকম উইকেটে এইরকম একটা পার্টনারশিপ, হ্যাঁ এইরকম একটা পার্টনারশিপ আপনাকে 150-60-এ নিয়ে যাবে, কিন্তু পাকিস্তান সেটা করতে পারেনি। এটা পাকিস্তানের ব্যর্থতা, এটা পাকিস্তানের ব্যর্থতা ভাই। হ্যাঁ, পাওয়ার প্লেতে আমাদেরও দুইটা উইকেট গেছিল, একটা লিটন দাস, একটা তাও 4-5 রানের মধ্যে, আরেকটা হচ্ছে ওই যে তানজিদ তামিম। তারপরে এই দুইজনের পার্টনারশিপ ম্যাচের সিনারিওটা পুরো চেঞ্জ করে দিছে। হ্যাঁ, এই উইকেট যে একদমই স্লো না, এইটা প্রমাণ করে দিছে তাদের ব্যাটিং। 15 ওভার 3 বলের মধ্যে তারা 112 রান করে ফেলছে। আপনি পরবর্তীতে ইয়ার ব্যাটিং দেখেন, ওই যে কি বলে ওইটা জাকের আলী অনিক, সে মনে হয় 10 বলে 15 রান করছে। হ্যাঁ, এসে একটা সুন্দর টাইমিং করে চার মারছে আপনার কি বলে ওইটা অফ সাইডে, দেন লাস্ট একটা পুল করছে, যে শটটা উইনিং শট ছিল একটা পুল করছে। তো উইকেটের এখানে দোষ দিয়ে একদমই আসলে লাভ নাই ভাই। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ সেটা প্রমাণ করে দিছে। হ্যাঁ, সেটা প্রমাণ করে দিছে। 3 উইকেটে তারা 15 ওভারের মধ্যে, 15 ওভার 3 বলের মধ্যে 110 রান টপকে গেছে। এই আরো কিন্তু 4টা ওভার বাকি ছিল, 4 ওভার 3 বল বাকি ছিল। আমাদের হাতে উইকেটে ছিল। এখানে সেট ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন আছে, তারপরে আপনার এদিকে দেখেন জাকের আলী অনিক আছে, আমাদের ওইদিকে এখনো শামীম হোসেন পাটোয়ারি আছে, তানজিম সাকিব আছে, রিশাদ আছে। মোটামুটি আমরা 20 ওভার খেলতে পারলে দেখা যায় তো 150-60-এর কাছাকাছি নিয়ে যাইতে পারতাম। সো আসলে পাকিস্তান ম্যাচ হারার পর আসলে উইকেটের দোষ দেওয়া এটা আসলে উচিত করেনি, মানে তাদের উচিত হয়নি আসলে। হ্যাঁ, যেমনটা ইংল্যান্ড করে, এই যে ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট হারলো, হেরে তারা বলতেছে উইকেটের দোষ, নিজের দেশে খেলতেছে তারা, নিজের দেশে খেলতেছে আবার উইকেটের দোষ দিচ্ছে। তারা এই সিরিজটা ইন্ডিয়ার সাথে যে সিরিজটা খেলতেছে, এর আগে ভারতে খেলে গেছে, ওইখানে হেরে তারা বলে গেছে যে উইকেটটা একটু অন্যরকম। তো উইকেটের দোষ দেওয়া আসলে হার থেকে বাঁচার জন্য উইকেটের দোষ দেওয়া, এটা সেটা হ্যান ত্যান এইগুলা করা একদমই উচিত না, যেটা পাকিস্তান আসলে করছে। তো আরো দুইটা টি-20 ম্যাচ আছে, দেখা যাক পরবর্তী দুইটা টি-20-র উইকেট কেমন হয়। হ্যাঁ, যেটা ধারণা করছিলাম মোটামুটি সেটা হয়েছে। হ্যাঁ, যেটা আমি শুনছিলাম যে প্রথম ম্যাচটা অন্তত 150-60 রানের একটা উইকেটে খেলবে, সেটা খেলছে। যদি বাংলাদেশ এই ম্যাচটা হারতো তাহলে হয়তোবা পরবর্তী দুইটা ম্যাচ একদম স্লো উইকেট বানাতো। হ্যাঁ, যেহেতু ম্যাচটা হারছে, দেখা যাক এইরকম 150-60-এর উইকেট থাকে নাকি আরো তারা বাড়ায়।